নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ তোমাদের সামনে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। প্রতিদিন তো সংসারের কাজকর্ম এইসব নিয়েই তোমাদের সামনে হাজির হই। তো আজকে আমি আর তোমাদের দাদাভাই দুজনেই একটু বেরিয়ে পড়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটি রাম মন্দির। মন্দিরটি ভীষণই সুন্দর। তো এখন আমরা চলে এসেছি রাম মন্দিরের কাছে। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে রাম, সীতা আর লক্ষ্মণ আর হনুমানজির মূর্তি তৈরি করা আছে। তো মন্দিরের ওপরে খুব সুন্দরভাবে মূর্তিটা দেয়া আছে। এটা হলো গঙ্গারামপুর শীর্ষি খড়গপুর। তো এখানে এই মন্দিরটি আছে। এই মন্দিরটি নতুন নির্মাণ করা হয়েছে। তো এখানে সাত দিন ধরে চলছে মহোৎসবের আয়োজন। তো তারই মধ্যে একদিন আমরা অংশগ্রহণ করলাম। তো এখন এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর। তবে কি বলতো, অনেক লোকের ভিড় ছিল, তো সেই জন্য ভালোভাবে ছবিগুলো করতে পারিনি। আর এদিকে তোমাদের দাদাভাই একটু তাড়া দিচ্ছিল, কারণ আমরা এখান থেকে গিয়ে আবার একটা প্রোগ্রাম দেখতে যাব, তো সেই জন্য একটু তাড়া করছিল। তো সেই জন্য খুব একটা যে ভালো করে ভিডিও করতে পেরেছি সেরকম না, তবে ওই তাড়াহুড়োর মধ্যে যতটুকু পেরেছি তোমাদের সামনে শেয়ার করলাম।
এখানে সবাই
মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো, দেয়ালের প্রতিটি জায়গায় কিন্তু মূর্তি তৈরি করা আছে, রাধা কৃষ্ণ, তারপর রাম লক্ষ্মণ, সীতা, হনুমানজি, সবাইয়ের মূর্তি সুন্দর সুন্দর করে তৈরি করা আছে। ভীষণ সুন্দর লাগছিল। অন্তত আমাদের এই খড়গপুরের মধ্যে আমি এত সুন্দর মন্দির দেখিনি, মানে আমি দেখিনি, হয়তো আছে কিনা জানি না, কিন্তু আমার চোখে এই প্রথম পড়লো এত সুন্দর একখানা মন্দির। ভীষণ ভালো লাগলো। আরও কিছুক্ষণ সময় থাকতে পারলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু ওই যে একটা প্রোগ্রাম দেখতে যাব, সেই জন্য একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো যাই হোক, ওই তাড়াহুড়োর মধ্যে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো এখানে চলে এসেছি এখন প্রণাম করতে। মন্দিরে প্রণাম সেরে এখন আমরা চলে এলাম যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে ওই জায়গাতে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর মানুষের ভিড়টা দেখো। আমি সত্যি বলছি, এত বড় মহোৎসব আমি আগে কখনো দেখিনি। এত মানুষের সমাগম, এত মানুষের জমায়েত আমি এই প্রথম দেখলাম। মানুষ যে প্রসাদ পাওয়ার জন্য এত ভিড় করতে পারে। আর এইখানে বারোটা উনুন আছে, বারোটা উনুনে রান্না হচ্ছে। সাত দিন ধরে চলছে এইরকমই আয়োজন, ভাবতে পারছো? তো আজকে আমরা যে এসেছি এটা হলো মানে শেষ দিন, লাস্ট দিন আমরা এসেছি।
তো এসেছি, এটা আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমরা পিসিমণির বাড়ি যাচ্ছি, মেজো পিসি শাশুড়ির বাড়ি। তো মেজো পিসি শাশুড়ির বাড়িতেই এসেছিলাম, তো ওইখানে এসেই এখানে এসেছিলাম রাতে। তো এই যে এখন আমরা কিন্তু আসন পেয়ে গেছি, তো এখন বসে পড়েছি প্রসাদ পাওয়ার জন্য। তো এই যে সবাই বসে পড়েছি, আর এইদিকে আছে আমার যা, এটা হলো আমার পিসতুতো যা। তো ও তো লজ্জা পাচ্ছে যে আমার ছবি তুলো না দিদিভাই। আর এইদিকে তোমাদের দাদাভাই আর ভাই করে বসেছে। তো তারপর আমরা প্রসাদ পেয়ে একটু কীর্তন শোনার জন্য এদিকে চলে এলাম। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছিলাম, কিন্তু ওই যে বললাম যে আমরা একটা অনুষ্ঠান দেখতে যাব, গানের প্রোগ্রাম, তো সেই জন্য আর ওইখানে আর থাকা হলো না। তারপরে একদম চলে এলাম গানের যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে, মানে পাশাপাশি যেখানেই মহোৎসবটা হচ্ছিল তারই একটু পাশেই হচ্ছিল এই গানের অনুষ্ঠানটা। আর এখানে আজকে এসেছে জি বাংলা থেকে দু হাজার পঁচিশে যে চ্যাম্পিয়ন হয়েছিল দিয়াসিনী, তো দিয়াসিনীর প্রোগ্রামটা দেখার জন্য এসেছিলাম। তো এই যে এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
होता है क्या इश्क होता है क्या, कैसा है ये बंधन अनजाना, कैसा है ये बंधन।
আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আর অনেকটা দূরে বসেছিলাম, তো সেই জন্য ছবিটা ক্লিয়ার আসেনি, সামনে বসলে হয়তো ক্লিয়ার আসতো। তো যাই হোক, আমরা এখানে রাত্রি বারোটা পর্যন্ত ছিলাম, বারোটা পর্যন্ত অনুষ্ঠান দেখে তারপর বাড়ি ফিরেছি। আর অনুষ্ঠানটাও কিন্তু খুব ভালো হয়েছে।
बीच में कैसा है ये बंधन अनजाना, कैसा है ये बंधन अनजाना, मैंने नहीं जाना, तूने नहीं जाना, मैंने नहीं जाना, तूने नहीं जाना, तेरे मेरे बीच में कैसा है ये बंधन अनजाना।
ফিরে এলাম একেবারে পরের দিন সন্ধেবেলা। বাড়ি ফিরেছি সকালেই, কিন্তু সকাল থেকে এসে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ এই যে কোথাও যাওয়া মানে তো জানোই, একদিনের জন্য যাই আর এক ঘন্টার জন্য যাই আর যাই করি না কেন, বাড়ি ছেড়ে চলে যাওয়া মানেই এসে আমার মনে হয় অনেক কাজ থাকে। তো সেই জন্য আজকে আর সকাল থেকে তোমাদের সামনে আর আসতে পারিনি, তো একেবারে সন্ধেবেলা ব্লগটা শুরু করলাম।
তো এই যে এখন রাতের জন্য করব একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল আলু দিয়ে একটু তরকারি করব, ওই ঘুগনির মতো করব আর কি। আর তার সাথে করব একটু রুটি। আজ সকালে পিসুমণি তো কিছুতেই ছাড়বে না, অনেক দিন পরে গিয়েছি, অনেক দিন বলবো না, অনেক বছর, প্রায় তিন চার বছর পরে গেলাম, তবুও ওই একটি রাতের মতো। সেই জন্য একটু রাগারাগি করছিল সবাই যে এতদিন পরে আসলে শুধুমাত্র একটা রাতের জন্য, কিন্তু কিছু করার নেই। কারণ কি বলতো, ধান পেকে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি যে মাঠ একদম পেকে গেছে, আর আমাদের মাঠে গাড়িও চলে এসেছে ধান কাটার জন্য। তো সেই জন্য তোমাদের দাদাভাই থাকলো না, কারণ যদি রাস্তা হয়, যদি ধান কাটা শুরু হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ধান কাটা শুরু হয়ে যাবে। তো সেই জন্যই ও তড়িঘড়ি করে চলে আসলো, নাহলে হয়তো আজকের দিনটা থাকলে হতো, কিন্তু ওই যে থাকলে নিজেদেরই ক্ষতি হয়ে যাবে, তো সেই জন্য আর থাকলাম না। আর আমি এখানে ছোলার ডালের তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, তার সাথে একটু তড়কা মশলা অ্যাড করেছি। আর তড়কা মশলা দিয়ে ঘুগনি কিংবা ওই ছোলার ডাল রান্না করলে বেশ ভালো লাগে, তড়কা তড়কার মতো একটা টেস্ট হয়ে যায়। আর উপর থেকে একটু মেথি পাতাও দিয়ে দিয়েছি। মেথি পাতা আর তড়কা মশলা দিলে না খেতে বেশ ভালোই লাগে, ঘুগনি বা এরকম ছোলার ডালের তরকারি খেতে বেশ আমার ভালোই লাগে। বা তোমাদের দাদাভাই বাবু দুজনেই পছন্দ করে, যদিও বাবু তো নেই বাড়িতে, তোমাদের দাদাভাই আর আমি খাবো। তো এই যে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন এই যে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো। আর এখন আমি তরকারিতে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, যাতে নুন মিষ্টি ঝালের একটা ব্যালেন্স হয়। তো বন্ধুরা কিছু কথা বলে নিই, যে সকল বন্ধুরা আমার পরিবারে আজ প্রথম এসেছো আর আমার আজকের ভিডিওটি দেখছো, যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই লাইক কমেন্ট করো। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। আর তোমাদের প্রত্যেকের কাছে একটি অনুরোধ, প্লিজ ব্লগটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করবে নতুন করে ভিডিও বানানোর জন্য। তো প্লিজ অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো এই যে দেখো আমার ছোলার ডালের তরকারিটা হয়ে গেছে, আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো তারপরে যে কয়েকখানা রুটি করে নিচ্ছি, আটটা মতো রুটি করব, তোমাদের দাদাভাইয়ের পাঁচটা আর আমার তিনটা, হলেই হয়ে যাবে। তো চলো রুটিগুলো এখন করে নিই।
তো দেখো পিসমণিদের বাড়ি থেকে এসে কতগুলো কাপড় চোপড় সব কাচা ধোয়া করে নিয়েছি, আর সেই জন্যই আজকে সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো অনেক কাপড় চোপড় ছিল, অনেক দিন ধরেই জমা হয়েছিল এগুলো। তো বেড কভার, তারপর বালিশের কভার সমস্ত চেঞ্জ করা হয়েছিল, কিন্তু আর ওগুলো কাচা ধোয়া করা হয়নি। তো আজকে পিসমণিদের বাড়ি থেকে এসেই কাচা ধোয়া করে নিলাম।
তো এই যে দেখো শাড়িগুলোকে সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম।
আর এখন তো আমার কাচা ধোয়া করতে অনেকটাই সুবিধা হয়ে গেছে, কারণ তোমরা বুঝতেই পারছো জলটা আমার একদম অ্যাভেলেবেল আছে এখন।
চল সর।
এখন আর জলের কষ্টটা নেই, নাহলে তো আগে ওই পুকুর পাড়ে গিয়ে কাচা ধোয়া করে আবার টিউবওয়েলে এসে আবার জল দিয়ে ধুতে হতো। তো সেই ঝামেলাটা আর নেই, বেশ ভালোই হয়েছে সুবিধা। তো তারপরে এই যে দেখো নিচে চলে এলাম, আর তোমাদের দাদাভাই হাট গিয়েছিল, তো হাট থেকে অনেকগুলো বাজারও করে নিয়ে এসেছে। তো বাজারগুলো এখনও খুলিনি, তো আগে ভাবলাম খেতে দিয়ে দিই, তো তারপর বাজারগুলো সব গুছিয়ে রাখবো। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, এরপর আমিও নিয়ে নেব। আর এই যে দেখো যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলো গুছিয়ে রেখে দিলাম। তো আজকে নিয়ে এসেছে টমেটো, বেগুন, গাজর, উচ্ছে, ঝিঙে, কাঁচকলা, ভেন্ডি, আর ওইদিকে সজনে ডাঁটা আর কুঁদরি। তো এই সবজি নিয়ে এসেছিলো, তো সবজিগুলো গুছিয়ে রাখলাম। আর প্রতিদিনের মতো গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়েছি, আর এক ঘটি জলও রেখে দিয়েছি। আর একটু গরম জল করলাম, আমি একটু দাঁতে কুলি করব, দাঁতগুলো না প্রচুর ব্যথা করছে, তো সেই জন্য। আর এইখানে দেখো বিড়ালের কীর্তিটা, বিড়ালটা কোথায় উঠেছে দেখো, এখানে উঠে বসে আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।